আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো আল্লাহর রহমতে। তো আমিও ভালোই আছি। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকে আমি সাগরের বায়লা মাছ রান্না করব। তো তেল দিয়ে দিয়েছি, তো সাথে আদা রসুন বাটা দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি এগুলো ভালোভাবে ভেজে নেব। আমি মাছটাকে ভাজবো না, তার জন্য আমি মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি। তো মাছটা আমি কাঁচাই রান্না করব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর আমার ভিডিওটা যারাই দেখা শুরু করছো প্লিজ মনে করে একটা লাইক দিও। তো এই তো আমি সব মশলাগুলো একে একে দিয়ে দেব। তো এই তো দেখো আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে কিন্তু ওয়াজ শুরু হয়ে গেছে, তো ওয়াজটাই কিন্তু শোনা যাচ্ছে আপুরা। তো এই তো দেখো আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো আসলে আমরা এই যখন রান্না করেছি তখন তো আর ভয়েস দিইনি, তো খাওয়া দাওয়ার পরেই আমি ভয়েস দিতে বসেছি। তো আমি তো মশলা কষিয়ে নেওয়া শেষ, সাথে সাথে আমি টমেটো আর মাছ দিয়ে দিয়েছি। তো এগুলোই আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এই তো দেখো কিভাবে কষিয়ে নিই। তো আপুরা তো সবাই জানো, আর আমার যে নতুন আপুরা যারা সংসার সবে শুরু করেছে তারাই শুধু জানে না, তাদের জন্যই। আর অন্য আপুরা তো আমার চাইতে অনেক ভালোভাবে রান্না করতে পারে। তো এই তো দেখো আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো এই তো দেখো আমি মশলাগুলোকে ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেব। তো আমি কিন্তু সাথে কিছু লেবু পাতাও দিয়ে দিয়েছি, হালকা একটু কেমন যেন সাগরের মাছের গন্ধ পাই আমি, তার জন্য দিয়ে দিছি। তো তোমরাও এইভাবে রান্না করে দেখতে পারো। যারা এই মাছটা পছন্দ করো না কিংবা গন্ধ আসে তাদের জন্যই এই নতুনভাবে রান্না। তো তোমরা রান্নার সময় লেবু পাতাটা দিয়ে দেবে, তো তাহলে একটা গ্যাস যে আসে ওইটা আর আসবে না। তো এই তো দেখো আমার মাছগুলোর কালারটা কত সুন্দর দেখাচ্ছে। আমি কিন্তু এত ঝোল রাখবো না। এই তো দেখো আমি টানিয়ে নিয়েছি ঝোলগুলো। এবার ধনিয়া শাক দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, কিন্তু আমি বেশি নাড়বো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো এই তো দেখো আমার মাছের ফাইনাল লুক কতটা লোভনীয় দেখাচ্ছে। তো তোমরা এরকম একদিন হলেও বাসায় ট্রাই করে দেখো, খুবই কিন্তু মজা হয়েছিল মাছটা রান্না। তো আমি খাওয়ার পরেই ভয়েস দিতে বসেছি। তো এই তো দেখো, তো আমার ভিডিওটা যারাই দেখা শুরু করছো প্লিজ মনে করে একটা লাইক দিও। তো আমি সাথে দেখো ডাইলটাও রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়।
এবার ধনিয়া শাক দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু বাগারটা দেওয়ার পরেই দিয়ে দিয়েছি। তো আগে দিলে দেখা যায় যে ধনিয়া শাকের যে একটা ঘ্রাণ ওটা থাকে না, তার জন্য আমি শেষে দিয়েছি। তো এই তো দেখো কত সুন্দর দেখাচ্ছে ডালটা। সাথে কিন্তু আমি টমেটো দিয়েছিলাম। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।